যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
ধানমন্ডিতে প্রাইভেট কার হতে চাঁদা আদায় করা সেই যুবককে গ্রেফতার করে ডিএমপি যা জানালো, চাঁদা আদায়ের দায়ে আটক যুবককে নিয়ে সমন্বয় আরিফ সোহেল যা বললেন, চলুন দেখে আসি বিস্তারিত। রাজধানীর ধানমন্ডিতে প্রাইভেট কার হতে চাঁদা আদায় করা অভিযুক্ত সেই যুবককে গ্রেফতার করেছে ডিএমপির ধানমন্ডি থানা পুলিশ। গ্রেফতারকৃত ওই যুবকের নাম মোহাম্মদ আশরাফুল আলম। বুধবার রাত আনুমানিক ১ ঘটিকায় গোপন সংবাদের ভিত্তিতে হাজারীবাগ এলাকা থেকে আশরাফুলকে গ্রেফতার করা হয়। তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জে। ধানমন্ডি থানা সূত্রে জানা গেছে, গত ১৩ এপ্রিল সন্ধ্যা আনুমানিক ৭টা ৫ ঘটিকায় প্রাইভেট কার হতে চাঁদা আদায়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। জানা যায়, গ্রেফতারকৃত আশরাফুল সহ অজ্ঞাতনামা ৩ থেকে ৪ জন ধানমন্ডি রোড নং ২A ইবনে সিনা হাসপাতালের বিপরীত পাশে প্রাইভেট কার ও মোটরসাইকেল হতে অনেকদিন ধরে জোরপূর্বক চাঁদা গ্রহণ করে আসছে। চাঁদা আদায়ের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাত আনুমানিক ১ ঘটিকায় হাজারীবাগ এলাকা থেকে হাজারীবাগ থানা পুলিশের সহায়তায় চাঁদা আদায় করা সেই আশরাফুলকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আশরাফুল সহ অজ্ঞাতনামা ৩ থেকে ৪ জনের বিরুদ্ধে ডিএমপির ধানমন্ডি থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আশরাফুল চাঁদা আদায়ের কথা স্বীকার করেছে। আশরাফুল জানায়, সে সহ আরও ৩ থেকে ৪ জন ৪ মাস যাবৎ ঘটনাস্থল সহ এর আশেপাশে প্রাইভেট কার ও মোটরসাইকেল থামিয়ে অবৈধভাবে জোরপূর্বক চাঁদা দাবি ও আদায় করে আসছে। গ্রেফতারকৃত আশরাফুলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করাটা প্রক্রিয়াধীন। এই ঘটনা নিয়ে নিজের ফেসবুক পেজে পোস্ট করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল। তিনি পোস্টে লিখেছেন, ধানমন্ডিতে ইজারার টাকা তোলার ঘটনায় দুর্ব্যবহারকারী ছেলের পক্ষে বিপক্ষে অবস্থান নিতে গিয়ে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট মিস করেছেন সবাই। ছেলেটিকে পুলিশে দেওয়ার পক্ষে যারা, তাদের কাছে দুর্ব্যবহারটাই বড় করে দেখা হচ্ছে। তিনি যে আর্থসামাজিক কারণে এই ছেলেটা বা নিম্নবিত্ত ছেলেরা রাস্তায় ইজারা তুলতে বাধ্য হয় এবং মাস্তানি করে, সেটা উপেক্ষা করেছেন। যারা ছেলেটিকে ছাড়াইতে চাচ্ছেন তারাও এটি উদাসীন এবং স্ট্যাটাসকে বজায় রাখা নিয়ে আগ্রহী। বাংলাদেশের শহরে, বিশেষ করে ঢাকা শহরের রাস্তাঘাট যারা চেনার মতো করে চেনেন তারা তো জানেন, শহরের রাস্তায় কর্মসংস্থাহীন নিম্নবিত্ত ছেলেগুলো পারলে চুল বাঁকা করে দেখাইয়েন, অ্যাটিটিউড নিয়ে না চললেই দুই দিনও টিকতে পারবে না। আর এই রাস্তায় তাদের জীবিকা টিকে থাকতে হলে মাস্তান হয়ে উঠতেই হবে, বাস্তবে না হলেও আচার এবং আচরণে। সমাজের সুটেড বুটেড নেতা গুণীজনদের পকেটে যে ফ্রেশ তোড়াগুলো ঢুকে তাতে যে লাগে রক্ত এবং নোংরা সমাজের নিম্নকুঠি থেকে পরিষ্কার করে উপর মহলে পাঠানো হয়। রাস্তার জীবনে তাই নোংরা বা রক্ত শুষে নেওয়ার মতোই জীবন। তিনি আরও লিখেছেন, ৫ই আগস্টের পরে এই ছেলেগুলোর জীবনে কোনো পরিবর্তন আসেনি। এদের কর্মসংস্থান, সুস্থ জীবন নিশ্চিত করার জন্য কোনো সামিট এখনও হয়নি।
জুলাই আগস্টে বুক চিতিয়ে লড়াই করে এরা ফিরে গেছে তাদের অনিশ্চিত জীবনে। ব্রাশ ফায়ার, স্নাইপার বুলেটের রক্তচক্ষুর সামনে এঁকে বেঁকে দৌড়িয়ে শত্রু খতম করে যুদ্ধ করেছে সমাজের এই অংশটাই মধ্যবিত্ত নয়। বড় বড় আওয়ামী নেতাদের ব্যবসা শেয়ারে নিয়ে অবৈধ টাকার পাহারাদার বনেছেন বিপ্লবোত্তর বড় বড় নেতারা। ৫ই আগস্টের পরে কলমের এক খোঁচাতেই সেখানে জনগণকে লুট করে গড়ে তোলা আওয়ামী সম্পদের পাহাড় ক্রোক করে এই ছেলেগুলোর কর্মসংস্থানের ব্যবস্থা করাটা উচিত ছিল। যেখানে আওয়ামী লুটের সম্পদ পাহারা দেওয়া আর এই ছেলেগুলো তাদের পূর্ববর্তী লাঞ্ছিত বা বঞ্চিত জীবন ঠেলে দেওয়াটাকেই নতুন বন্দোবস্ত বানানো হচ্ছে। আমাদের কেউ কেউ সমাজে মাস্তান চাঁদাবাজ তৈরির সমস্ত শর্ত বহাল রেখে দুই একটি মাস্তানকে পিটিয়ে শিক্ষা দিতে যাচ্ছে। আবার ছেলেটার এই অ্যাটিটিউড দিয়ে কথা না বলা, তার পক্ষে শটান দাঁড়িয়ে গিয়ে তাকে শোষিত লাঞ্ছিত করে রাখার ব্যবস্থাটাকে সাপোর্ট করছি। ইতিহাসের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতেই হবে।